আজকের ভিডিওতে আমরা জানবো ইন্দিরা একাদশী সম্পর্কে প্রাচীন শাস্ত্রে বলেছে এই দিনে সৎ আচরণ উপবাস করলে জীবনে আসে সুখ সমৃদ্ধি ও আধ্যাত্মিক উন্নতি আপনি কি জানেন এই একাদশীর পেছনের গল্প ও বিশেষ পূজা পদ্ধতি কী আর এর মাহাত্ম্য মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কী নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাধুন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এর ব্রত প্রভাবে কি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায় এ রাজন নগরে ইন্দসীর নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালন হয়ে ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুপক্ষি পরায়ণ রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজপয় বসে আছেন এমন সময় দেবসৃণ আলুর স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি ষোলশো বাজারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মনিবর। আপনার দর্শন দর্শনমাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে চিতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমলকে গিয়েছি সেখানে যমনাদ সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ভৌতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতার যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন পাপনাকে বলছি তিনি বললেন হে রিষিবর মাহেশমতীর ইন্দোসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্ব পাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রতপ্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরাবত পালন করুন জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ইন্দিরাবতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষি উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে ব্রত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবন্ন হয়ে পুনরায় স্নান করবেন রাত্রিকালে ভূমিতে স্মরণ করবেন পরদিন একাদশীতে প্রাত্য কৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে কাকস হে অচ্যুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশের দিন সকালে ভক্তিঘরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিচে মহাপ্রসাদ গ্রহণ করবেন এ রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দিয়েশী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরাবতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণু লোকে ফিরে গেলেন এই ইন্দ্র একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়